নমস্কার বন্ধুরা, আজ জেনে নিন কোন দিকে মাথা করে শোয়া সবচেয়ে শুভ। ভুল দিকে মাথা করে শুলে জীবনে নানা সমস্যা তো হতেই পারে, সাথে ঘুমের ব্যাঘাতও ঘটে। অন্যদিকে সঠিক দিকে মাথা দিয়ে ঘুমোলে ঘুমও যেমন ভালো হয়, তেমন জীবনও সুন্দর হয়, আবার আর্থিক দিকও সচ্ছল হয়। বিজ্ঞানীরাও বলেছেন আসলে পৃথিবীর উত্তর ও দক্ষিণ দিকে রয়েছে দুটি চুম্বক ক্ষেত্র। এর মধ্যে উত্তর দিকটা চুম্বকের পজিটিভ দিক আর দক্ষিণ দিকটা চুম্বকের নেগেটিভ দিক। আমাদের শরীরেও থাকে চুম্বক ক্ষেত্র, মাথার দিকে পজিটিভ ও পায়ের দিকে নেগেটিভ ক্ষেত্র। আর চুম্বকের নিয়ম অনুযায়ী পজিটিভ পোলগুলি পরস্পর পরস্পরকে প্রতিরোধ করে, যেটা একদমই ভালো না, আর বিপরীত দিকে সেটা হয় না। তাই উত্তর দিকে মাথা করে শুতে বারণ করা হয়। কিন্তু বাস্তুমতে কোন দিকে মাথা করে ঘুমানো উচিত চলুন জেনে নেব। প্রথমেই আসব উত্তর দিক। বাস্তুমতেও উত্তর দিকে শোয়া একদমই ভালো নয়, কারণ এই দিকে মৃতদেহকে মাথা দিয়ে শোয়ানো হয়। তাই এই দিকটা মাথা দিয়ে শোয়ার ক্ষেত্রে একদমই শুভ নয়। এই দিকে মাথা করে দীর্ঘদিন ঘুমোলে কোনো বড় রোগ ব্যাধিতে আক্রান্ত হবার সম্ভাবনা থাকে, যেটা সহজে সারবার নয়। আবার এই দিকে মাথা দিয়ে ঘুমানোর কারণে জীবনের অনেক ভালো কিছু থেকে আপনি বঞ্চিত হতে পারেন। নাম্বার টু, দক্ষিণ দিক। বাস্তুমতে উত্তরের তুলনায় দক্ষিণ দিকে মাথা করে ঘুমানো অনেক ভালো। এটা অনেক ক্ষেত্রে শুভও বটে। যেমন এই দিকে মাথা করে শুলে সম্পদ, সুখ ও সমৃদ্ধি বাড়ার সম্ভাবনা থাকে এবং ঘুমও ভালো হয়, ঘুমের মানও ভালো হয়। এরপর আসব পূর্ব দিকে। বাস্তুমতে পূর্ব দিকে মাথা দিয়ে শুলে তাতে মনসংযোগ বৃদ্ধি পায়, বুদ্ধি স্মৃতিশক্তি বাড়ে, আধ্যাত্মিকতা ও মনোযোগ বাড়াতে সাহায্য করে। স্টুডেন্টদের এই দিকে মাথা করে ঘুমানো অত্যন্ত ভালো, শরীর স্বাস্থ্য ভালো থাকে। এরপর আসব পশ্চিম দিক। বাস্তুমতে যারা জীবনে মান যশ চান তাদের পশ্চিম দিকে মাথা করে ঘুমানো উচিত। এই দিকে মাথা করে শুলে নাম যশ খ্যাতি সমৃদ্ধি অর্জন করার সম্ভাবনা থাকে। ব্যক্তি অনেক সম্মানের হয়ে উঠতে পারেন সকলের কাছে। এরপর আসব দক্ষিণ পশ্চিম দিক। বাস্তুমতে এই দিকটি সবচেয়ে শক্তিশালী দিক ও শুভ দিক, কারণ এই দিকে পজিটিভ শক্তি সঞ্চিত হয়। এটা সবচেয়ে বেশি পজিটিভ শক্তির দিক। তাই এই দিকে মাথা করে শুলে জীবনে পজিটিভিটি বাড়ে। তাই এই দিকটি বাস্তুমতে সবচেয়ে সুন্দর এবং শুভ দিক।
তাহলে জেনে গেলেন বাস্তুমতে কোন কোন দিকগুলি ঘুমানোর জন্য ভালো। এবার আজ থেকে ভিডিওটি দেখে সঠিক দিকে মাথা দিয়ে ঘুমোতে শুরু করুন। তবে শুধু যে বিভিন্ন দিকে মাথা দিয়ে ঘুমোলেই জীবনে সুখ আসবে তা নয়, জীবনে সুখী থাকতে পরিশ্রম তো অবশ্যই করতে হবে, জীবনকে সেইভাবেই তৈরি করতে হবে। এগুলো শুধুমাত্র আপনাকে সাহায্য করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।